আর কতদিন, আর কতদিন এভাবে ভোলা মহেশ্বরকে ডাকবো শঙ্করী? জানি না, জানি না, জানি না আর কতদিন এভাবে ভোলা মহেশ্বরকে ডাকবো শঙ্করী।
দেবে গো দেবে, এক মনে ও এক প্রাণে ডাকলে একদিন না একদিন নিশ্চয়ই সাড়া দেবে।
তাই যেন দেয় শঙ্করী। চলো চলো শঙ্করী, আজ তাহলে আমরা সবাই মিলে বাবা মহেশ্বর ও মাতা পার্বতীর আরাধনা করি। Hello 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 check, hello check. ওং হর গৌরী শঙ্কর শিব শম্ভু, ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিব সাধিকে শরণে স্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে।
একদিন না একদিন আমাদের নিশ্চয়ই দেখা দেবে।
তাই যেন দেয় শঙ্করী। ওম হরগৌরী শঙ্কর শিব শম্ভু। চলো শঙ্করী, আজ আমায় ভিক্ষার ঝুলিটা তুমি দেবে। জানি না, জানি না আজ ভিক্ষার জন্যে আজ আমায় কতদূর পথ ভ্রমণ করতে হবে। চলো ভিক্ষার ঝুলিটা দাও।
হে প্রভু, মর্তে তোমার ভক্তরা তোমাকে এভাবে স্মরণ করে চলেছে, তবুও তুমি নির্বাক। ভক্তের প্রতি কি তোমার করুণা হয় না প্রভু?
তাদের জন্য কি তোমার অন্তর কাঁদে না একটুও?
কাঁদে, নিশ্চয়ই কাঁদে পার্বতী, কিন্তু ভক্ত যে বড়ই অভাগা, তারা ধন ঐশ্বর্য লাভের পরে ঈশ্বরের প্রতি আর তাদের আস্থা থাকে না। তারা রূপ ও ঐশ্বর্যে সবসময় মত্ত হয়ে থাকে।
তবে তবে ওই ব্রাহ্মণ ভক্ত কি কোনোদিনও সুখী হবে না প্রভু?
হবে, নিশ্চয় হবে। তবে কি জানো পার্বতী, ওদের কপালে নাই। তোমার বিশ্বাস না হয় তুমি নিজেই একবার ছদ্মবেশে মর্তে গিয়ে পরীক্ষা করে দেখো আমি যথাযথ বলছি কিনা।
আমাদের এই বসুন্ধরা
পুষ্পে ভরা, আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা।
এই বসুন্ধরা, তার মাঝে আছে দেশ সকল দেশের সেরা।
ও সে স্বপ্ন দিয়ে তৈরি সেজে স্মৃতি দিয়ে ঘেরা।
সে স্বপ্ন দিয়ে তৈরি সেজে। না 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 না, ওটা স্মৃতি হবে না রে মামা, ওটা বিএসএফ দিয়ে ঘেরা।
হ্যাঁ, দিয়ে ঘেরা।
কোথাও যদি মন্ত্রী আসে তাহলে পুলিশ দিয়ে ঘেরা।
কোথায় দেখি মন্ত্রী শালা পুলিশ দিয়ে ঘেরা। আবার দাম নাই রে কাঁচা মালে,
দাম নাই কাঁচামাল।
তা কি করি হয়?
আয় আয়, তাই তো আমরা
তাই তো আমরা বাংলা খেয়ে
বাংলা কিনে খাই।
আবার
ফুলকপি সব ফুটে গেল, ফুটে
ফুটে গেল, ফুটে গেল বেশ কলি।
গেল।
তাই তো আমরা বাড়ি নিয়ে
তাই তো আমরা বাংলা খেয়ে
বউকে বলি খালি খালি
কালী, জয় মা কালী, জয় মা কালী।
কালী, জয় মা কালী। এখন কটা বাজে রে বাবা?
সালা, তুই আমাকে বাবা বলছিস কেন রে?
আরে বাবা, একটু সব কিনে আন না বাবা, একটু।
দাঁড়া মামা, চপটা নিয়ে আস।
এই ডেলি ডেলি কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে বাংলা খাওয়া যায় না বাবা, একটু দে একটা সব কিনে।
এই না মামা,
আরে গরম।
মামা ফু দিচ্ছিস কেন তুই? আর সালা গরম না রে, গরম না, ঠান্ডা আছে। খেয়ে নে, খেয়ে নে।
এই তোর সে সব গানটা মনে আছে বাবা?
বৌদি চপে চুল, বৌদি চপে চুল।
হ্যাঁ বল। এই শালা চপে সুর গানটা কেন জানিস? এই যে শালা চপ বানায় তার নাকি একটা হাত ছিল না, আর ওই শালা আলুর সেই চাপড়াগুলো বগলে সাপ দিয়ে চপ বানায়, তাই বৌদি চপে চুল চপে চুল চপে চুল চপে চুল।
কেন শুনি, জানি না। এ মামা, জানিস আমাদের গাজনাপুরের ট্রেনের কটা চাকা?
কেন চাকা দিয়ে কি হবে? তুই কি ট্রেন চালাই হলো? চল চল বাড়ি চল, কাল আবার আসবো।
কেন মামা, তুই কি ট্রেনে পাইলট হবে নাকি রে?
পাইলট হবো কেন?
ও না মামা, তাহলে প্রতিদিন বিনা পয়সায় ট্রেনে চড়তে পারবো।
না না, পাইলট হবো কেন? তুই আমাকে ঠেলবি আর আমি তোকে ঠেলবো, দুজনে ঠেলা ঠেলি ঠেলা ঠেলি ঠেলা ঠেলি করে বাড়ি চলে যাবো। টাটা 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 টাটা।
হে প্রভু, মর্তে আমাদের ভক্তরা আমাদের এভাবে স্মরণ করে চলেছে, পূজা অর্চনা করে চলেছে, এমনকি যারা আমাদের সেবা না দিয়ে অন্ন জল স্পর্শ করে না, তাদের প্রতি কি আমাদের কিছুই করার নেই প্রভু?
নিশ্চয় নিশ্চয় করার আছে পার্বতী। আমারও যে ভক্তের জন্য প্রাণ কাঁদে, তাদের প্রতি দয়া হয়, কিন্তু
কিন্তু কি প্রভু, একবার বর দিয়েই দেখো না প্রভু, এ মাতৃ হৃদয় যে আর ব্যাকুলতা সহ্য করতে পারছে না প্রভু।
তাহলে ভক্তের প্রতি তোমার যখন এতই করুণা, আজই তুমি ছদ্মবেশে মর্ত্যের উদ্দেশ্যে প্রস্থান করো আর নিজের হাতেই তাদের বর প্রদান করো।
আর আমি ততক্ষণে কৈলাসে বসে বসে তোমার অপরূপ লীলা পরিদর্শন করি। আমি চললাম কৈলাসে। তবে কি জানো পার্বতী, ওদের কপালে নাই।
আজ আমরা অনেক দিন পরে এক মুঠো অন্ন সেবা নেব। তুমিও নাও শঙ্করী, তুমিও নাও।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
আজ আমি ছদ্মবেশ ধারণ করে এই ভক্তের অন্তরের পরীক্ষা নিতে চাই।
আরে সামনে থেকে করতে গেলে সাইড হয়ে করলে তো বোঝা যায় না।
কে আছো মা? কে আছো বাবা? আমায় এক মুঠো সেবা দেবে মা? অনেকদিন আমি কিছু খাইনি মা গো, কিছু সেবা দেবে মা? এই ত্রিকুলে যে আমার আপন বলে কেউ নাই মা গো, আমি বুড়ি মানুষ মা, মা গো, কিছু সেবা দেবে মা?
নিশ্চয়ই দেব মা, নিশ্চয়ই দেব। এবার এদিকে এসো মা গো, এদিকে এসো। আমি এখনো যে সেবা নেইনি মা, এদিকে এসো, এসো, এখানে বসো, এখানে বসো মা। অন্ন সেবা নাও মা গো।
আহ, কি শান্তি, কি শান্তি মা গো। আমি তো সেবায় ও আচরণে বড়ই সন্তুষ্ট হয়েছি, তাই আমি তোদের তিনজনকেই বর দিতে চাই। আমি সেই ত্রিকাল দর্শিনী কৈলাস বাসিনী পার্বতী।
মা, মা গো, তুমি সেই আরাধ্য দেবী।
হ্যাঁ বৎস, আমি সেই মহামায়া আদিশক্তি। মনের মতো বর চেয়ে নে, আমি তোদের সমস্ত মনের বাসনা পূর্ণ করব বৎস।
আমায় আগে বর দাও মা, আমি আমার আগের যৌবন মনের মতো ফিরে পাই যেন।
তবে বৎস, আমার যে একটি শর্ত আছে, ওই যে দূরে দেখা যায় সরোবর, ওই সরোবরে একটি মাত্র ডুব দেবে আর একবারই মনের বাসনা চেয়ে নেবে, দ্বিতীয়বার নয়। মনে থাকে যেন বৎস।
আমি আগে ডুব দেবো মা, আমি আগে ডুব দেবো।
মাগো, আমায় বর দাও মা,
তুমি খাও।
আমিও যেন আমার মনের বাসনা পূর্ণ করতে পারি মা।
তথাস্তু বৎস, তোমার মনের বাসনা পূর্ণ হোক।
হ্যাঁ থাক, চালাক থাকুক।
হ্যালো, তো ভক্তের মনোবাসনা পায়, ভগবানের কৃপায় তারা যৌবনতা ফিরে পেয়েছে। ভগবানের কৃপা থাকলে অনেক কিছুই হয়, তো সেই রকমই এখানে ভগবানের কৃপায় তারা যৌবনতা ফিরে পেয়েছে।
কি পরে পরে পরে, দাঁড়াও দাঁড়াও, পরে পরে পরে, এখন না, পরে পরে। তুই ভিডিওটা করে দে, আমি যেতেছি গা। করে দে একটু।
এই শালা গদা, এই মায়েরা লক্ষ্মীর ভান্ডার পায়, আমরা পাই না কেন?
পাবি রে সালা পাবি। এবার থেকে আমাদের রেশন দোকানে মদ দেবে রে, দেবে।
এবার থেকে আমরা লক্ষ্মী ভান্ডারের মতো রেশনে মদ পাবো। বাপ রে বাপ, এ তোরা কারা রে বাবা? তোরা এখানে কি ফুর্তি নষ্ট করছিস নাকি রে? এই ভারী রাত্রে তোদের জন্য একটু শান্তিতে মালও খেতে পারবো না বাবা। এই কালপাটে গেলে শালা এরা, এই শিবুর কালপাটে গেলে শালা ওরা, এই 2 নম্বর শালার করে গেলে শালা ওরা, 3 কড়ির কলা বাগানে গেলে শালা ওরা। ওদের জন্য একটু শান্তিতে মালও কথা খেতে পারি না ফটকে নষ্টির জন্য। হ্যাঁ, এবার হাতে ঘড়ি, চোখে চশমা, ভ্যানিটি ব্যাগে চিন্তা না। তোমার হাতে ঘড়ি, চোখে চশমা, ভ্যানিটি ব্যাগে চিন্তা না, এর মধ্যে আছে লেখা কত ইয়ং বন্ধুর ঠিকানা। ও হে সুন্দরী, তোমার ঠিকানা কোথায়? মনে মনে ভালো আমি বেসেছি তোমার।
এ কি তোমরা কারা? মেয়েদের সম্মান দিয়ে কথা বলো, তা না হলে কিন্তু।
এ মামা, এ শালা দেখ না আমাদের গরম গরম জ্ঞান দিচ্ছে রে, শালার জ্ঞান দিচ্ছে।
আরে ধরা পড়লে শালা, ধরা পড়লে শালা গরম গরম জ্ঞান দেয়। তোরা আমাকে 15 দেবে নাকি? চল শালা চল, এই গ্রামে দিয়ে চল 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 চল। আচ্ছা চল।
মা, মা গো, কোথায় গেলে মা? আদম সন্তানের ডাকে একটিবার সাড়া দাও মা, সাড়া দাও। আমি আর কিছুই চাই না মা, কিছুই চাই না, একটিবার দেখা দাও মা।
কেঁদো না বৎস, বলো তোমার কি বর চাই? তুমি যা চাও আমি সেই বর দিতেই প্রস্তুত। বৎস শ্রীবাস, কেঁদো না বৎস।
মা, মা, আজ আর কিছু চাওয়ার নেই মা, শুধু বাবা মায়ের ভুলের কারণে আজ আমাদের এই দুর্দশা মা। তো আমরা তোমাকে কেউ হারালাম মা, কেউ হারালাম। তবে এই আশীর্বাদ করো মা, যেন আমরা আগের জীবন ফিরে পাই মা।
তাই হবে বৎস শ্রীবাস, তোমার মনের বাসনা পূর্ণ হোক। আমি এই আশীর্বাদ করছি, আজ এক্ষুনি এই মুহূর্তে তোমার বাবা ও মা আগের রূপে ফিরে আসবে বৎস। তোমার পিতৃ ও মাতৃভক্তির জয় হোক বৎস শ্রীবাস।
মা গো, তবে তোমার এই অধম সন্তানের প্রতি যখন এতই করুণা মা, তবে তোমার সেই হরগৌরী যুগল রূপ দর্শন দাও মা, দর্শন দাও।
দেখলে তো গৌরী, আমি বলেছিলাম না? দেখো দেখো, ওদের কপালে নাই।
সকলে মিলে হাততালি হয়ে যাক।